আমরা সবাই ইনশাআল্লাহ আগামী 9 তারিখ আমাদের কি আছে, আমাদের মিটিং আছে। আমরা আমাদেরকে একটু লাইনে লাইনে কাজ করার সুযোগ দেন। এত বছরের অনৈক্যের কারণগুলো একসাথে কি করতে পারা যায় না, আমাদেরকে একটু কি দিতে হবে, সময় দিতে হবে, সুযোগ দিতে হবে। আগামী 9 তারিখ আমাদের কি আছে, মিটিং আছে। ইনশাল্লাহ আন্তরিকতা থাকলে, নফসানিয়ত না থাকলে, নফসানিয়ত না থাকলে, আন্তরিকতা থাকলে, আর আমাদেরকে আমরা যাই করি আমাদেরকে আল্লাহর কাছে গিয়ে এগুলোর জীবনের হিসাব দিতে হবে। এই ভয়টা যদি আমাদের থাকে তাহলে একটা প্ল্যাটফর্মে বসে ঐক্যবদ্ধ কাজ করা কোনো বিষয় না, কোনো ব্যাপারই না। আল্লাহ তুমি সে তৌফিক দান করো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোরা বাদি
তাকবীর,
সেই সেই সেই।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সুন্নি সম্মেলন আল্লামা জুবাইর হুজুরের আগমন, আল্লামা নুরি হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা।
وصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله।
তাহেরী সাহেবের আগমন হচ্ছে না, হাত তুলে বলতে হবে সবাই। আল্লামা জুবাইর হুজুরের আগমন, অছিউর রহমান হুজুর কেবলার আগমন, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর আগমন, শুভেচ্ছার স্বাগতম।
হুজুর কেমন আছেন?
লাল গোলাপ শুভেচ্ছা ইউনিয়নবাসীর পক্ষ থেকে, সুন্নি জনতার পক্ষ থেকে,
আমার বক্তব্য আখেরি বক্তব্য,
সুন্নি জনতার পক্ষ থেকে
লম্বা বক্তব্য হতে হবে। সুন্নিয়তের ঐক্য, সুন্নিয়তের ঐক্য আমারটা আমি বলেছি।
আহলান সাহলান, লাইপুরবাসীর পক্ষ থেকে, সুন্নি জনতার পক্ষ থেকে সবাই মঞ্চে যারা আছেন, আমাদের আকাবের হুজুর সহ হুজুরগণ সহ আমরা একটা ফ্রেমের জন্য, একটা স্মৃতির জন্য আমরা সবাই একটা স্মৃতিবন্দী হব, একটা ক্যামেরাবন্দি হওয়ার জন্য আমরা হুজুরদের কদমে আরজ করছি। এবং আমরা আজকে ধন্য হয়েছি, সুদূর বিবাড়িয়া থেকে কষ্ট করে এসে আমাদেরকে ঋণী করেছেন ৩ নং রায়পুর ইউনিয়নবাসীকে আজকে প্রাণের দাবি ধন্য করেছেন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরকে আমরা অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং আল্লামা ওসিউর রহমান হুজুর কেবলা, আল্লামা নুর সাহেব হুজুর কেবলা, আল্লামা জুবাইর হুজুর কেবলা সহ এখানে মঞ্চে অনেক নেতৃবৃন্দ, অনেক আকাবের, অনেক বড় বড় আলেমগণ এবং সামনে ডাইসে ডানে বামে এবং শ্রোতা মণ্ডলী সকলকে ধন্যবাদ জানাচ্ছি। হুজুরগণ একে অপরের হাত ধরে উপর দিকে হাত তুলব সবাই আমরা স্লোগানে স্লোগানে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, লাইপুরবাসীর পক্ষ থেকে, আনোয়ারাবাসীর পক্ষ থেকে, সুন্নি জনতার পক্ষ থেকে আহলান সাহলান, মারহাবান মারহাবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ওয়াশ শুকরু লিল্লাহ, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মঞ্চে হুজুরগণ বসবেন এবং একে অপরের পকেটগুলা সাবধান রাখবেন, কথা বলবেন না প্লিজ, মুখ বন্ধ, পকেট সাবধান। ইতিমধ্যে আমাদের কাছে মেসেজ আসলো, অনেকের নাকি মোবাইল ছিনতাই হয়েছে। অন্যদিকে দেখি গরু চোর, ছাগল চোর, ট্যাক্সি চোর, এখানে মোবাইল চোর ঢুকেছে, মোবাইল চোর ঢুকেছে। এটা সুন্নিরা নয়, হতো অন্য কাউ, কিন্তু আপনারা মোবাইল সাবধান, পকেট সাবধান রাখবেন।
আমাকে আমার আল্লাহ যে হাউজে কাউসারটা দান করেছেন, ওই হাউজে কাউসারের পানি পানি বাড়ি লাগলে ফেনা হয়, এই ফেনাটাও আমার আল্লাহ বানাইছে মণিমুক্তা দিয়া। এই মণিমুক্তা দিয়া এই ফেনাগুলো বানাইছে। আমার নবী আপনার নবী বলেন, এই নদীর নিচে মাটি আছে, এই মাটিগুলো আমার আল্লাহ একদম মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধিময় করে বানিয়েছেন। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনকে প্রশ্ন করা হয়, নবী গো, এই পানিগুলা কে পান করবে? আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ পাকের বিধান করে যারা মানবে এরা পানি পান করবে, কিন্তু কোন বেদাতি এই হাউজে কাউসারে পানি পান করতে পারবে না। এখন প্রশ্ন হলো, হুজুর বেদাত কারে কয়? আজকে দেখবেন বাংলাদেশে ভালোভাবে বেদাত বেদাতের ফতোয়া দেয়, আসলে দেখবেন ওরাই হলো বেদাতি, আমরা ট্যাগ লাগাই বেদাতি। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ বেদাতের প্রকারভেদ জানে না। বেদাত হলো নব আবিষ্কার, যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, নবী পাকের তিরোধানের পরে যা নতুন আবিষ্কার হয়েছে তাকে বেদাত বলা হয়। বেদাত হলো দুই প্রকার, একটা হলো বেদাতে হাসানা আর একটা হলো বেদাতে সাইয়্যিআ। বেদাতে হাসানা অনুসরণযোগ্য, বেদাতে সাইয়্যিআ নিন্দনীয়, বেদাতে সাইয়্যিআ হলো অগ্রহণযোগ্য। এই জন্য সব বেদাত খারাপ নয়, কিন্তু আমার নবী আপনার নবী বলেছেন যারা বেদাতে সাইয়্যিআ করবে, যেটা আমার আমলে ছিল না, যেটা সরাসরি কোথাও কোনো ভিত্তি নাই, যেটা অকল্যাণকর, এই বেদাত যারা চালু করবে তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। এই জন্য আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহ, আমার আল্লাহ বলছেন, যারা আল্লাহকে অনুগত করবে, নবীকে অনুসরণ করবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ বলেন, ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাই দিবে। শুধুমাত্র তাই নয়, আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ঈমানদার, ঠিক কিনা বলেন? যারা ঈমানদার এবং যারা নেক আমল করে, এছাড়া যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে আর যারা ঈমানদার তারাই হলো জান্নাতে যাবে। এছাড়া যত মানুষ আছে সব মানুষ জাহান্নামের মধ্যে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বন্ধু, ওরা বলেছে আমি আল্লাহ নাকি আপনাকে নিয়ামত দেওয়া বন্ধ করে দিয়েছি। না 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 না, এদেরকে জানাইয়া দেন আমি আল্লাহ আপনাকে এমন অভূতপূর্ব কল্যাণ দান করেছি, যেটাই হলো হাউজে কাউসার। এই হাউজে কাউসার যে সূরাটা কোরআনের মধ্যে সবচাইতে ছোট সূরা, এই সূরার মধ্যে 3টা আয়াত আছে, এই সূরার মধ্যে 10টা শব্দ আছে, এই সূরার মধ্যে 42টা আছে। এই সূরাটা মদিনায় নাজিল হয়ে, মক্কায় নাজিল হয়েছে। এই সূরাটা এমন একটা সূরা, এই সূরার নাম কাউসার। আরেক riwayতের মধ্যে এসেছে এই সূরার নাম হলো সূরা আনহার, সূরাতুল আনহার। আনহার বলা হয়েছে সূরাটাকে, যেহেতু নাহার শব্দটাকে উল্লেখ, সূরা নাহার, এই নাহার শব্দটা কোরআনে উল্লেখ আছে, কাউসার শব্দটা সূরার মধ্যে উল্লেখ আছে, এই জন্য সূরার নাম হলো সূরা কাউসার। ও বন্ধুরে, এই সূরাটা যদিও ছোট, আমার নবীর একটা সম্মান এখানে বহন করে। কাউসার মানে হলো কাসিরাতুন কাসরাতুন, কাউসার মানে হলো অভূতপূর্ব নিয়ামত। এই জন্য যুবকের দল পায়ের মধ্যে বলে দিয়ে যায়, ধরে বলে দিয়ে যায়, নবীরে মানলে মুমিন হয়, নবীরে না মানলে বেঈমান হয়ে যায়। আজকে নবীর সঙ্গে গাদ্দারি করলে হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেদিন মানুষ পানি পানি বলে কাঁদবে, যেদিন মানুষ পানি পানি বলে কাঁদবে, সেদিন মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না। ওই কঠিন মুসিবতে মানুষের গলাগুলা শুকায় যাবে, কিন্তু কেউ সেই দিন পানি পাবে না। কিছু কিছু বেঈমান যখন আল্লাহর কাছে পানি চাইব, তখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কুজরে পানি দিয়ে দিবে। এই পানিটা দুনিয়ার আগুনের চাইতে আরো 70 গুণ গরম পানি হবে। কেউ খাবার চাইলে জাক্কুম নামক ফল মুখের মধ্যে ঢুকাই দেওয়া হবে, গলার মধ্যে লেগে গিয়ে এই ফলটা আগুন হয়ে যাবে, এমন আগুন হয়ে যাবে, এই ফলটা গলার মধ্যে লেগে গেলে আপনার উপায় থাকবে না রে বাবা। এই জন্য জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহর হাবিবের শানে যারা বেয়াদবি করবে, জাহান্নামের নিকৃষ্ট জায়গায় তারা চলে যাবে। আর নবীর যারা ভালোবাসবেন, ওই হাসরের ময়দানে যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সাত প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। জবানটা খুলে বলেন, কয় প্রকার মানুষকে আরশের নিচে ছায়া দান করবে? সাত প্রকারের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবে। আপনারা জবান খুলে বলুন, ওই ছায়ার নিচে থাকতে গেলে নবীর মহব্বত দরকার আছে না নাই? আর আওয়াজ করে কন্যা আছে না নাই? মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন করে আনচান, তোমায় দেখার তরে আমার মন করে আনচান।